রেখে দিয়েছেন। আজকে রাসূলুল্লাহর আওলাদ পেয়েছি আমরা, কত বড় ভাগ্যবান। আওলাদ রাসূল সাল্লাল্লাহু, আওলাদ রাসূলের উপর আমরা যখন হাত রাখি।
বায়েজিদের বার্মা কলোনীতে আহলে বাইতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্মরণে পবিত্র শোহদায়ে কারবালা মাহফিল ও সালানা ওরস মোবারক অনুষ্ঠিত হয়েছে। গাউসিয়া কমিটি বাংলাদেশ বার্মা কলোনি শাখার আয়োজনে বৃহস্পতিবার বাদে এশা বার্মা কলোনি শাহী জামে মসজিদে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জামেয়া আহমদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসার আরবি প্রভাষক হজরতুল আলহাজ মাওলানা মোহাম্মদ তারেকুল ইসলাম আল কাদেরী।
नवासों का अताओ दर पे आया हो बनकर सवाली, भर दो झोली, भर दो झोली सरकार मदीना, लौट कर मैं ना जाऊंगा खाली।
অনুষ্ঠানের প্রধান আকর্ষণ ছিলেন মসজিদের খতিব মাওলানা মোহাম্মদ সালামত রেজা আল কাদেরী। প্রধান বক্তা ছিলেন মসজিদের পেশ ইমাম হাফেজ কারি মাওলানা মোহাম্মদ আব্দুল করিম চৌধুরী। মোহাম্মদ রফিকুল ইসলাম রাসাদের সঞ্চালনায় এবং সংগঠনের সাবেক সভাপতি ও উপদেষ্টা মোহাম্মদ শফিকুল ইসলাম সোহেলের সভাপতিত্বে যৌথভাবে নাতে রাসুল ও গাউসিয়া খতম পরিবেশন করেন হাফেজ মোহাম্মদ ইকবাল আল কাদেরী ও মোহাম্মদ ফরিদউদ্দিন আল কাদেরী। এছাড়া অনুষ্ঠানে সমাজসেবক হাজী মোহাম্মদ ওসমান, মসজিদের খাদেম আইয়ুব সওদাগর, সংগঠনের বার্মা কলোনি শাখার উপদেষ্টা মোহাম্মদ আলী আরজু, মোহাম্মদ আবদুল্লাহ, সংগঠনের সভাপতি এম এন আলমগীর, সংগঠনের সহসভাপতি যথাক্রমে নূর করিম খন্দকার ও আবু বক্কর সিদ্দিক, সাধারণ সম্পাদক মোহাম্মদ বশির আহমেদ, সহ সাধারণ সম্পাদক আব্দুর রশিদ, সাংগঠনিক সম্পাদক এম এ হাকিম, সহ কোষাধ্যক্ষ মোহাম্মদ জাহাঙ্গীর ও মোহাম্মদ মফিজ, প্রচার সম্পাদক আরাফাত হোসেন, প্রকাশনা সম্পাদক মোহাম্মদ হোসেন, সিনিয়র সদস্য মোহাম্মদ ইদ্রিস সহ আরও অনেকে উপস্থিত ছিলেন।
নাফরমান উম্মত দেখুন টাকা পয়সার লোভে পড়ে এই কল্লাটা তীরের আগায় নিয়ে মস্তক মোবারক ইমাম হোসাইনের কুফার বাজারে বাজারে ঘুরায়।
जन्नत से कम नहीं है मुर्शिद का आस्ताना।
Desk news, Progoti24tv।